পাতুরি বলতেই সবার প্রথমে আমাদের মাথায় আসে ভেটকি পাতুরি এবং ইলিশ পাতুরি। কিন্তু চিকেন পাতুরি কি কখনো আপনারা ট্রাই করেছেন? যদি না করে থাকেন তাহলে সিরিয়াসলি বলছি, এইভাবে একবার হলেও ট্রাই করে দেখবেন। একবার খেলে বারবার খেতে ইচ্ছে করবে। Hi guys, this is Payel, welcome back to my channel Mishuke Payel. আজকে চলে এসেছি আরও একবার নতুন একটা রেসিপি আপনাদের সঙ্গে শেয়ার করতে। আর এই পাতুরির রেসিপিটা যদি, চিকেন পাতুরির রেসিপিটা যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করতে একেবারেই ভুলবেন না। আর অবশ্যই চ্যানেলটিকেও সাবস্ক্রাইব করে দেবেন। তো চলুন এবার বলে দিই চিকেন পাতুরি রান্না করতে কী কী ইনগ্রেডিয়েন্টস আমাদের লাগছে। সবার প্রথমেই স্ক্রিনে আপনি দেখতে পাচ্ছেন এখানে বোনলেস চিকেন নিয়ে নিয়েছি, আর সেই চিকেনগুলোকে ছোট্ট ছোট্ট আমরা টুকরো করে নিচ্ছি। সাধারণত চিকেন কষাতে যেরকম আমরা পিস রাখি সেই রকম পিস আমি এখানে রাখছি না। আবার একেবারে কিমার মতো আমি একদম মানে ওই রকম আমি করতেও চাইছি না চিকেনটাকে, যাতে আমাদের মুখে পড়ে। এই রকম সাইজের চিকেনটাকে আমরা পিস করে নিলে আমাদের যখন আমরা টেস্ট করব চিকেন পাতুরিটা, আমরা যাতে ফিল করতে পারি চিকেনের টুকরোগুলোকে, সেই জন্যই এইভাবে কাটা। এখানে 500 গ্রাম আমি চিকেন নিয়েছি আর সবটাই এইভাবে আমি ছোট ছোট করে টুকরো করে নিয়েছি। আপনারা যতটা পরিমাণে চিকেন নেবেন সেই অনুযায়ী আপনারা সব কটা জিনিসপত্র নেবেন এবং সবার প্রথমেই সেটিকে ছোট ছোট কেটে নেবেন। আর এখানে ম্যারিনেশনের জন্য আমি সবার প্রথমেই দিয়ে নিচ্ছি আদা বাটা, তারপর এখন দেয়া চলছে রসুন বাটা, আর তারপর আমরা এখানে দেব পেঁয়াজ বাটা। আমি 500 গ্রাম আমার চিকেন ছিল, তাতে যতটা পরিমাণে আমি যা কিছু দিয়েছি আপনারা স্ক্রিনে দেখতেই পাচ্ছেন, সবটাই এখানে মেনশন করা দেয়া আছে। আপনারা যতটা পরিমাণে চিকেন নেবেন সেই অনুপাতে জিনিসগুলো নেবেন। এবার এখানে দিচ্ছি আমি কাঁচা লঙ্কা এবং ধনে পাতা বাটার একটা পেস্ট। আগে থেকে আমি এই পেস্টটা বানিয়ে রেখেছিলাম, সেই পেস্টটা আমি এর মধ্যে দিয়ে দিলাম। পাতুরি যাকে ছাড়া অসম্পূর্ণ সেটা হচ্ছে সর্ষে। এখানে আমি কালো সর্ষে এবং সামান্য পরিমাণে নুন দিয়ে একটা পেস্ট বানিয়ে রেখেছিলাম অলরেডি, সেই পেস্টটাই এবার আমি এখানে দিয়ে নিলাম। আর যেহেতু নুন আমরা অলরেডি একবার দিয়েছি সর্ষের মধ্যে, তাই নুনটা আপনারা স্বাদ মতো দেবেন। তো নুন দিয়ে নিলাম। আর এবার পাতুরি মানেই ঝাঁঝালো একটা ব্যাপার, তার জন্য এখানে দিয়ে নিচ্ছি সর্ষের তেল। আর সবটা দিয়েই আমরা ভালোভাবে এটিকে ম্যারিনেট করব এবং ম্যারিনেট করে মোটামুটি আপনি 30 থেকে 40 মিনিটের মতো আপনি রেখে দিন ম্যারিনেট করে। তারপর আপনার পরবর্তী যে প্রসেস আছে সেটার দিকে এগোন। তো আমাদের ম্যারিনেশনের কাজ চলছে।
তো আমাদের ম্যারিনেশন হয়ে গেছে। এবার কলা পাতা দেখতে পাচ্ছেন, কলা পাতার ওপরে সর্ষের তেল আমি দিয়ে নিচ্ছি। আর কলা পাতাটাকে আমি কিন্তু সেঁকে নিয়েছি, একটু ওভেনের মধ্যে হালকা সেঁকে নিয়েছি। তাতে কি হবে, যখন আমরা ফোল্ড করব সেটি ভেঙে যাবে না, মানে ছিঁড়ে যাবে না কলা পাতাটা। তো তার জন্য একটু ওভেনের মধ্যে বা চাটুর মধ্যে সেঁকেও নিতে পারেন। তো এবার ম্যারিনেশন যে চিকেনটা আমি করে রেখেছিলাম সেটি দিয়ে নিলাম। তার উপরে আবারও সামান্য পরিমাণে সর্ষের তেল দিয়ে নিলাম, আর তারপর একটা কাঁচা লঙ্কা, এতে আপনার স্বাদটা একেবারে দ্বিগুণ বাড়িয়ে দেয়। তারপর ঠিক এইভাবে আমি ফোল্ড করে নিচ্ছি। দেখতেই পাচ্ছেন, যেহেতু আমি কলা পাতাগুলোকে ওভেনের মধ্যে আগে থেকে সেঁকে নিয়েছিলাম, একটু আমার ছিঁড়ে যাচ্ছে না, তো খুব ভালোভাবে ফোল্ড আমি করে নিতে পারছি। আপনারাও ঠিক এইভাবে ফোল্ড করে নেবেন। আর তারপর এটিকে সিকিউর করতে যে কোনো সুতো দিয়ে আপনি সেটিকে আটকিয়ে দিন। আমার কাছে সেই মুহূর্তে এই রকম সুতো অ্যাভেলেবেল ছিল, তো আমি এটিকে দিয়েই আমি আমার কাজ চালিয়েছি। আপনারা এখানে আপনাদের পছন্দ মতো জিনিস দিয়ে আটকে দিতে পারেন, সেটা কমপ্লিটলি আপ টু you. তো আমাদের চিকেন পাতুরি একেবারে রেডি চলছে। তো সবকটা পাতুরিকেই এভাবে কলাপাতার মধ্যে দিয়ে এইভাবে আমরা ফোল্ড করে নেব। আর সম্পূর্ণ রান্নাটি, মানে এই যে চিকেন পাতুরিটা আমরা রান্না করব, সম্পূর্ণ রান্নাটাই কিন্তু আমাদের একটু ভাপে হবে। মানে আমরা মোমো যেরকম স্টিম করি সেরকম স্টিমে করব, আমরা কড়াইতে ভেজে কিন্তু করব না। তো এরকম একটা ছিদ্রওয়ালা পাত্রের মধ্যে আমরা দু তিনটে করে পাতুরি নেব এবং সেগুলোকে আমরা স্টিম করতে দেবো। তো সবকটা পাতুরি আমাদের রেডি হয়ে গেছে, ফোল্ড করা হয়ে গেছে। এবার আমরা ওভেনের মধ্যে একটা পাত্রে জল গরম করব। সেই জলটা ফুটলে তারপরে এই ছিদ্রওয়ালা যে পাত্রটি রয়েছে সেটি দিয়ে তার উপর তিনটে পাতুরি আমি দিয়ে নিয়েছি। ভালোভাবে এখানে তিনটে পাতুরি ধরবে। তো তিনটে পাতুরি দিয়ে তারপর চাপা দিয়ে মোটামুটি 30 থেকে আপনি 35 মিনিট রান্না করলেই আপনার চিকেন পাতুরি একেবারে তৈরি হয়ে যাবে সার্ভ করার জন্য। তো গরম গরম ভাতের সঙ্গে সার্ভ করুন, নিজে খান, পরিবারের সকলকে খাওয়ান। কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আগামী অনেক রেসিপি আপনার জন্য অপেক্ষা করছে। Thank you so much.